এই না যে আমার দেহটাকে কাজে লাগিয়ে আমি কিছু একটা করব, এটা আমার কোনোদিনও ইচ্ছে ছিল না। এখন আমি একটা পাপ কাজ করে এসে রাতে ঘুমালাম, আমি মারা গেলাম, তো কি হলো? তো এটার জন্য আসলে অনেক কিছু ভেবেচিন্তে আর কি এগোতে হয়। আলহামদুলিল্লাহ, বাট আগের মতো এখন অবস্থা অতটা ভালো না, যেহেতু সরকার, আমাদের যে সরকার ছিল উনি তো চেঞ্জ হয়েছে। সো দেশের বর্তমান তো দেশের অবস্থা জানেন, তো সেই হিসেবে মানে এখনো অনেকে হয়তো আতঙ্কে আছে বা কিছু, দেশটা আসলে ভালোভাবে গুছানোর পরে হয়তো বোঝা যাবে যে কি হচ্ছে। আর আমি যে জায়গাতে অলরেডি বিজনেস করছি, যেটা শিল্পকলা, ওটা তো এখনো অফ, যার কারণে আসলে আগের মতো হচ্ছে না। এই ব্যবসাটা আসলে অনেক দূর তো আসলে নিয়ে যাওয়ার ইচ্ছে আছে, কারণ দেখুন আমি কিন্তু গত কয়েক মাস আগে কিন্তু অলরেডি মানে অনেক পরিচিত হয়েছি। তো আসলে আছে না যে হচ্ছে একটা সরকারিভাবে হেল্প বা কিছু, এই জিনিসটাও আমি পাই না। এটা আসলে আমাকে, কারণ আমি আজ একজন নারী উদ্যোক্তা, সো আমি একজন কাজ করছি, আর সেই হিসাবে প্রত্যেকটা দেশের সরকারের উচিত যারা কাজ করছে, কর্ম করছে, তাদের পাশে এগিয়ে আসা, সেটা আমি আসলে পাইনি। সো that's why আসলে একটা ব্যবসা প্রতিষ্ঠান এগিয়ে নিতে হলে অবশ্যই অর্থের প্রয়োজন, আর সে অর্থটা আমি যে ব্রেকআপ দেবো সেটা কোত্থেকে দেবো, তো সেটা তো আসলে আবার হচ্ছে না, যার কারণে আমার ওই ব্যবসাটা আমি আসলে আরো একটু এগিয়ে নিতে পারছি না। হ্যাঁ, সেটা তো অবশ্যই যে একেবারেই মেয়েরা এখন চাইলে ইজি ভাবে আসলে চলে যেতে পারে, কিন্তু আসলে আমি দিন শেষে ভাবি যে আমরা তো আসলে অনেক পাপ করি, তাই না? তো আসলে কিছু আছে বুঝে করি, না বুঝে করি, তো সব পাপেরও কিন্তু একটা লিমিট আছে, আর বেশি পাপ করে ফেললে, এটা ক্রস করে ফেললে পরে প্রবলেম। তো এটা আসলে আমার মধ্যে আবার রুচির সমস্যা আছে, আর ওই তাদের মতো অতটা মানে নিচে আমি নামি নাই, আর ওরকম রুচি আমার নেই যে আমার ইজি ভাবে ওইভাবে যাব। আমি আসলে যেহেতু আমার এখন হাত পা আছে, আমার শক্তি আছে, আমি সেটাকে কাজে লাগাবো। That's why আমার শক্তিটাকে আমি কাজে লাগাবো, এই না যে আমার দেহটাকে কাজে লাগিয়ে আমি কিছু একটা করবো, এটা আমার কোনোদিনও ইচ্ছে ছিল না। আপনারা তো জানেন যে আমি মিডিয়া থেকে এসেছি, সো আমি পারলে মিডিয়াতে আমার এরকম অনেক প্রপোজাল এসেছে, এটা কোনো মেটার না, কিন্তু আমার ওই যে বললাম আমার রুচি তাদের মতো এত নিচে নামে নাই যে আমি টাকার জন্য। আজকাল দেখেন কে কয়টাই ছবি করতেছে, অথচ দেখা যায় গাড়ি বাড়ি, আরে কিভাবে মানে আলিশান ভাবে চলতেছে, এই টাকার উৎস কোথায়? ঠিক আছে, তো আসলে আমার এরকমের দরকার নাই, আমার জাস্ট হচ্ছে আমি কাজ করব, কর্ম করব, কর্মে আমার শান্তি। সেটা আমি আসলে যদি দেখা যায় আমি ঘুমের মধ্যে মারাও যাই, তা তো আমার শান্তি যে না। আর এখন আমি একটা পাপ কাজ করে এসে রাতে ঘুমালাম, আমি মারা গেলাম, তো কি হলো? তো এটার জন্য আসলে অনেক কিছু ভেবেচিন্তে আর কি এগোতে হয়।